প্রিয় হাজিরিন, এখন কি মাস?
পৌষ মাস বাংলা, জানুয়ারি,
আমরা যে হিসাবটা করি
আরবি রজব।
এটার ব্যাপারে কিন্তু কোরআন হাদিসের কোনো নির্দেশ নাই।
নাই।
আমরা যে হিসাবগুলো দৈনন্দিন করি এই হিসাবের কথা আল্লাহ রসুল কোনো জায়গায় বলেন নাই। যে জিনিসটার ব্যাপারে বলা হয় নাই সেই জিনিসটার ব্যাপারে আমাদের আগ্রহ বেশি। বাস্তব চিত্র দেখেন, মিষ্টি প্রথা আমরা যা চালু করেছি, কোরআন হাদিসে কোথাও কোনো জায়গায় কারোর মাধ্যমে শুনেছেন এই সাহাবী মরে যাওয়ার পরে তার আত্মীয় স্বজন কেউ গাছের কানে খেজুর নিয়ে দিয়েছে? তখন জিলাপি ছিল না, খেজুর তো অন্তত ছিল। রসুলের মৃত্যুর পরে রসুলের থেকে ভালোবাসা পৃথিবীর দ্বিতীয় কেউ পাওয়ার যোগ্য না। এত ভালোবাসার মানুষ চলে গেলেন, ওই মানুষটার জন্য এক কেজি খেজুর দেওয়ার মতো অর্থ কি ওই জামানা কোনো সাহাবার ছিল না? ইতিহাসের কোন জায়গায় পেয়েছেন যে সব থেকে দামি খেজুর রসুলের দোয়ার জন্য দিয়েছেন, কোন সাহাবাদের ব্যাপারে দিয়েছেন? কোথাও কোনো জায়গায় নাই। যে জিনিসটা কোরআন হাদিসের নাই, যে জিনিসটার ব্যাপারে কোনো আলেমরা বলেন না, অথচ সাধারণ পাবলিক এই জিনিসগুলো এত কঠিন থেকে কঠিন পালন করে, যেটা ফরজ ওয়াজিবের থেকেও তাদের কাছে অধিক প্রিয় হয়ে গেছে। এখন আমি যদি দুরূদ পড়া শুরু করি, এই ছোটবেলার সুর যেই আমাদের তাল থেকে কেটে যাবে, সাথে সাথে বন্ধ হয়ে যাবে। এ হুজুর আবার কি নতুন দুরূদ পড়া শুরু করলো। অসংখ্য দুরূদ আছে, অসংখ্য দুরূদ আছে কিতাবের ভিতরে, কিন্তু আমরা শুনি যেটা পড়ি এটার ব্যাপারে কোনোদিন কোনো আলেম কিন্তু বলেন নাই। ছোটবেলায় শুনেছি, সুরে সুরে শুনে আসছি, এখন পড়তে গেলে সূরা দুরূদে ইব্রাহিম আমরা পড়া যে শুরু করি, সুরের তাল কেটে দেওয়ার সাথে এক সাইডে বন্ধ হয়ে যায়। দেখেন শরিয়াতে যে জিনিসগুলির ব্যাপারে কঠিন নিষেধ করেছে, বাধা দিয়েছে, সাধারণ পাবলিক এই জিনিসগুলো কঠিন থেকে কঠিন পালন করার চেষ্টা করে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ওসিয়ত করতেন, আমার সাহাবারা, রজবের চাঁদ যখন উঠে যায়, তোমাদের সামনে যখন রজবের চাঁদ ভেসে ওঠে, তোমরা প্রতিনিয়ত দোয়া করতে থাকো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আজকের দিন এখন শোনা ছাড়া ইতিপূর্বে অনেক ভাইরা জানতেনই না যে এখন রজব মাস আমাদের দোয়া পড়া দরকার, এ ব্যাপারে আমাদের খবরই নাই। জানুয়ারির 1 তারিখ বছরের শুরু, এর জন্য শুভেচ্ছা জানাতে হবে, বিভিন্ন আয়োজন করতে হবে, এ ব্যাপারে আরো এক মাস আগের থেকে আমাদের আয়োজন। অথচ এর ব্যাপারে কোরআন হাদিসে কোথাও কোনো জায়গায় ইশারা ইঙ্গিতও দেয়নি। আর যে তারিখের ব্যাপারে, যে মাসের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, আমরা জানি না এই মাসের ব্যাপারে। এজন্য আল্লাহ তাআলা আফসোস করে এই কোরআন আয়াতটা নাজিল করেছিলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও দুনিয়ার মানুষ, মা গররাকা বিরাব্বিকাল কারীম, দয়াময় আল্লাহর পথ থেকে তোমাদেরকে কে বাধা দিল, কে ফিরায় রাখলো, তোমাদেরকে কিসে ফিরায় রাখলো? ও দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহাল ইনসান, ও দুনিয়ার মানুষ, মা গররাকা, কিসে তোমাদেরকে বাধা দিল, বিরব্বিকাল কারীম, আল্লাহর রাস্তায় চলার থেকে, আল্লাহর রাস্তার, আল্লাহর পথে চলার থেকে।